হ্যালো এভরিওয়ান, আমরা গত ভিডিওতে বলেছিলাম যে আমাদের ক্যারিয়ারে সবচেয়ে ইম্পর্টেন্ট রোলগুলো প্লে করে আমাদের স্কুল কলেজ লেভেলের যেই এডুকেশনটা সেটাই। সো স্কুল কলেজ লেভেলে আমাদের ক্যারিয়ারকে গোছাতে হলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে স্কুল কলেজ লেভেলের ক্লাবগুলো। তো আজকে আমরা কথা বলবো যে স্কুল কলেজ লেভেলে আমরা কোন কোন ক্লাবগুলো করতে পারি। আমরা ইউনিভার্সিটি লেভেলেও কিছু ক্লাবকে রেফার করব, তবে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে ইউনিভার্সিটিতে গিয়ে আমাদের ক্লাবিং করার সুযোগটা অনেকেরই কম থাকে। আবার অনেকে ইউনিভার্সিটি লেভেলে গিয়ে সরাসরি ইনকাম করতে চলে যেতে চান। সেই ক্ষেত্রে আমাদেরকে ইউনিভার্সিটি লেভেলে কোনো ইনকাম সোর্স তৈরি করতে হলে সবার আগে আমাদের ওই স্কিলসগুলো থাকতে হবে যেগুলো দিয়ে আমরা ইউনিভার্সিটি লেভেলে ইনকাম করতে পারবো। সেই জন্য আমাদের স্কুল লেভেল থেকে এবং কলেজ লেভেল থেকে ক্লাবের গুরুত্বটা নিয়ে গত ভিডিওতে আমরা কথা বলেছিলাম। তো চলুন আজকে আমরা জানি আমরা স্কুল লেভেলে কি কি করতে পারি। সর্বপ্রথম আমাদেরকে যেটা করতে হবে, আমাদের স্কুল লেভেলের কো কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলোর সাথে সংযুক্ত হতে হবে। এখন আমরা কিভাবে এই কো কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলো খুঁজে বের করব, এই জন্যই আমরা বলেছি স্কুল কলেজ লেভেলে বেশ কিছু ক্লাব রয়েছে, সে ক্লাবগুলো আমরা করতে পারি। প্রত্যেকটা স্কুলেরই একটা না একটা ডিবেট ক্লাব বা সাংস্কৃতিক ক্লাব থাকে। স্কুলে এমন একজন শিক্ষক থাকেন যিনি এই স্কুলের এই দায়িত্বগুলো নিয়ে রাখেন। এই জায়গায় আমাদেরকে খুঁজে বের করতে হবে, আমাদের স্কুল কর্তৃপক্ষের সাথে কথা বলতে হবে এবং যিনি দায়িত্বে আছেন তার সাথে কথা বলে সে ক্লাবগুলোর সাথে সংযুক্ত হতে হবে। এই ক্লাবগুলোর সাথে সংযুক্ত হওয়ার পরে আমাদেরকে ক্লাবগুলো কন্টিনিউ করতে হবে, তবে নিশ্চিত করতে হবে যেন আমরা আমাদের পড়াশোনাকেও প্রায়োরিটি দেই। যেহেতু কো কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলো সহশিক্ষা কার্যক্রম, তো আমাদেরকে বুঝতে হবে যে আমাদের পড়াশোনা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ, তবে স্কিলস ডেভেলপমেন্টের জন্য এই কো কারিকুলাম প্র্যাকটিসগুলো আমাদেরকে অনেক বেশি করে করতে হবে। তো আসুন আমরা স্কুল লেভেলে কিছু সংগঠনের কথা জানি। আমরা জেনেছি ডিবেট ক্লাবের কথা, আমরা জেনেছি বিভিন্ন রকম সঙ্গীত ক্লাবের কথা বা সাংস্কৃতিক ক্লাবের কথা। আমরা এগুলো করব। তার পাশাপাশি চেষ্টা করব আমাদের আশেপাশে এলাকার কিছু সামাজিক সংগঠন আছে, সে সংগঠনগুলো খুঁজে বের করা, তাদের সাথে কিছুটা হলেও কানেক্টেড থাকা, অল্প অল্প করে কাজ করা, যেন আমাদের একটা অভিজ্ঞতা আসে। তো আমরা জেনেছি যে স্কুল কলেজ লেভেলে আমাদের এলাকার আশেপাশে যে সামাজিক সংগঠনগুলো আছে সেগুলো করতে পারি। তবে কারো যদি একটু ফিনান্সিয়াল কন্ডিশন ভালো থাকে তাহলে সে যেটা করতে পারে, বিভিন্ন ল্যাঙ্গুয়েজ ট্রেনিং কোচিং সেন্টার আছে, সেখানে গিয়ে আমরা ইংলিশ স্পোকেনের উপর একটু পারফেকশন নিয়ে রাখতে পারি। পাশাপাশি আমি আরেকটা কোর্স সাজেস্ট করবো, বিওএলসির একটা স্কুল প্রোগ্রাম আছে, আপনারা খুঁজে দেখবেন বিওএলসির ওয়েবসাইটে। তারা প্রত্যেক বছর একবার করে স্কুল স্টুডেন্টদের জন্য এই ধরনের কোর্স লঞ্চ করে। বিওএলসি কিন্তু খুব ভালো একটা অর্গানাইজেশন, এদের সাথে কানেক্টেড থাকতে পারলে আপনার ক্যারিয়ার গ্রোথটা অনেক ভালোভাবে নিশ্চিত হবে এবং বিওএলসিতে আপনি গেলে অনেক বেশি ইন্সপায়ার্ড হবেন। অনেক ভালো ভালো মানুষ সেখানে রয়েছে, তাদেরকে দেখে আপনার অনেক ভালো লাগবে যে তাদের মতো যেন আপনি হতে চান, এই ধরনের কিউরিওসিটি কাজ করবে।
তো আমরা স্কুল লেভেল সম্পর্কে জানলাম। কলেজ লেভেলে গিয়ে আমাদের কিন্তু অনেকগুলো কাজের সুযোগ রয়েছে। যদিও কলেজ লেভেলে আমাদের সময় খুবই কম, কিন্তু কলেজ লেভেলটা হচ্ছে সেই সময় যখন কিনা আমাদের তারুণ্যত্বের একটা ভাব থাকে, তখন আমাদের ডিসিশন নেওয়াগুলো অনেক বেশি পারফেকশনে চলে আসে। কলেজ লেভেলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের পড়াশোনার পাশাপাশি খুব দ্রুত আমাদের স্কিলসগুলোকে ঝালাই করে নেওয়া। কেন? কারণ এই সময়টাতে যদি আমরা স্কিলসগুলোকে ঝালাই না করতে পারি, তাহলে আমাদের ইউনিভার্সিটি পর্যায়ে গিয়ে আর সেই সময়টা থাকবে না। কারণ কলেজটা শেষ হওয়ার সাথে সাথেই অনেক স্টুডেন্ট পাবলিক ইউনিভার্সিটিতে টেকার জন্য পড়াশোনা শুরু করে দেন। তো এই ক্ষেত্রে আমাদের জন্য একটা বেস্ট চয়েস হতে পারে আমরা কলেজ লেভেলে ভালো ভালো অর্গানাইজেশনগুলো ফাইন্ড আউট করে আমাদের পড়াশোনার পাশাপাশি সেই অর্গানাইজেশনগুলো করা। এখন যারা কলেজ লেভেলে অর্গানাইজেশন করতে চান তাদের জন্য সর্বপ্রথম রয়েছে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি, কিন্তু স্কুল লেভেলেও আছে, তবে স্কুল লেভেলে সকল স্কুল পর্যায়ে হয়তো তারা কাজ করে না। তবে কলেজ লেভেলে বাংলাদেশ রেড ক্রিসেন্ট ইউথের এক একটা করে উইং থাকে, সেই রেড ক্রিসেন্ট ইউথে আপনারা কাজ করতে পারেন। তারপরে রেড ক্রিসেন্ট সোসাইটি ছাড়াও আরও রয়েছে বাংলাদেশের বেশ কিছু ওয়েল নোন অর্গানাইজেশন, যেমন হচ্ছে রোটারেক্ট নেটওয়ার্ক, লিও নেটওয়ার্ক। আমরা চাইলে এই দুইটা নেটওয়ার্কের সাথে কানেক্ট হতে পারি। এগুলো কিন্তু ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন। এগুলো বেসিক্যালি কমিউনিটি সার্ভিস ছাড়াও ইন্টারন্যাশনাল এবং নিজের সেলফ ডেভেলপমেন্টে অনেক বেশি হেল্প করে। তারপরে আমরা আরও বেশ কিছু অর্গানাইজেশন এখানে দেখাইতে পারবো, যেমন আছে ভলান্টিয়ার্স ফর বাংলাদেশ, এই অর্গানাইজেশনগুলোও খুবই ওয়েল নোন। এছাড়াও আরও বেশ কিছু সমাজসেবা সংগঠন আছে। এখন সমাজসেবা সংগঠন নিয়ে অনেকের প্রশ্ন থাকতে পারে যে এই সংগঠনগুলো করলে কি আমাদের আসলে স্কিলস ডেভেলপ হবে কিনা। আমি বলছি অবশ্যই হবে, কারণ আপনারা যখন একটা সংগঠনে যাবেন তখন আপনাদের নিজেদের মধ্যে অনেক বেশি টেন্ডেন্সি কাজ করবে যে আপনারা নিজেকে কীভাবে রিপ্রেজেন্ট করবেন। ওখানে অনেককে আপনারা দেখবেন, অনেক জায়গা থেকে মানুষজন আসবে, অনেক স্কুল থেকে, অনেক কলেজ থেকে অনেক মানুষ আসবে এখানে। তো তাদের সাথে আপনার একটা মেশার সুযোগ হবে। সো আপনার মধ্যে একটা কনফিডেন্স গ্রো হবে যে আপনি আপনার ক্যারিয়ারকে কীভাবে সেট করবেন। তবে এই ক্ষেত্রে আপনি যদি আপনার পড়াশোনাকে সবচেয়ে বেশি কম্প্রোমাইজেশনে ফেলে যান, তাহলে অবশ্যই আপনি বাকিদের থেকে পিছিয়ে যাবেন। আপনাকে এইটা অবশ্যই স্ট্রাগল করতে হবে যে আপনার পড়াশোনার পাশাপাশি যদি আপনি অর্গানাইজেশন করতে পারেন তবেই কিন্তু আপনি স্কিলফুল ইউথ। তো একজন স্কিলফুল মানুষ হইতে হলে অবশ্যই আপনাকে স্ট্রাগল করতে হবে। এখন এগুলো হচ্ছে সহজ মাধ্যম। আরও বেশ কিছু প্ল্যাটফর্ম আছে, বেশ কিছু জায়গা আছে যেখান থেকে আপনারা কলেজ লেভেলে বিভিন্ন রকম ট্রেনিং নিতে পারেন। অনেক স্টুডেন্ট আছে আইএলটিএস করে এবং অনেকে আছে অন্যান্য ল্যাঙ্গুয়েজ ক্লাবগুলোর সাথে অ্যাটাচ থাকে। সো এই জায়গাগুলোতে গিয়ে কাজ করাটা অনেকটা ক্রিটিক্যাল, কারণ আপনার একটা ফাইন্যান্সিয়াল ব্যাকআপ প্রয়োজন। সো আমি আপনাকে বেস্ট অপশনগুলো দিয়েছি যে কোন জায়গাগুলো থেকে আপনি অনেক ভালোভাবে আপনার স্কিলসগুলো ডেভেলপ করতে পারেন। এর পাশাপাশি আপনারা আরও অনেক কিছুই দেখতে পারবেন আপনাদের সামনে অ্যাভেলেবেল, তারা চেষ্টা করবেন এগুলোকে গেইন করে নেওয়ার। অ্যান্ড স্কুল কলেজ লেভেলে যদি আপনারা এই অর্গানাইজেশনগুলো করেন, তবে অ্যাটলিস্ট আপনারা পার্ট টাইম জবের জন্য এক একটা সিভি তৈরি করতে পারবেন, যেখানে আপনারা রেফারেন্স হিসেবে আপনাদের এই অর্গানাইজেশনাল স্কিলসগুলো এবং আপনাদের টাস্কগুলো শো করতে পারবেন। অবশ্যই আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আমি চাই আমাদের বাংলাদেশের প্রত্যেকটা ইয়ুথ অনেক স্কিলফুল হোক, যেন আমরা এই দেশে কাজ করে এই দেশের জন্য অনেক কিছু করতে পারি, আমরা যেন বড় বড় রেভলিউশন নিয়ে আসতে পারি, আমাদের দেশকে অনেক স্ট্রং করতে পারি। আমরা সকলে মিলে অনেক স্ট্রং হব, অনেক ভালো পজিশনে পৌঁছাবো, এটাই আমার স্বপ্ন। ইউনিভার্সিটি লেভেলের স্টুডেন্টদের জন্য আমার বেশ কিছু অর্গানাইজেশন আছে, আমি এগুলো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে রেফার করব। যেহেতু ইউনিভার্সিটি লেভেলটা একটু আলাদা, সো ওইটার জন্য আমাদের এক্সপ্লেনেশন হবে আরও জটিল। সো আমরা ওই জায়গাতে জানবো যে কিভাবে আমরা ইউনিভার্সিটি লাইফ, আমাদের ক্লাবিংস অ্যান্ড আমাদের জব এবং ক্যারিয়ার সবগুলোকে একসাথে মেনটেন করতে পারি। তবে একজন মানুষ হিসেবে আমি আপনাদের সবাইকে দোয়া করি যে আপনারা সবাই চেষ্টা করেন এখন থেকে নিজেকে নিয়ে কাজ করার। আর এখানে অনেকগুলো অর্গানাইজেশনের নাম হয়তো আমি বলতে পারি না, আমি খুব ইম্পর্টেন্ট যে অর্গানাইজেশনগুলো আছে সেগুলো হয়তো আপনাদের সামনে শো করেছি। এছাড়াও আপনারা চাইলে অন্যান্য অনেক প্ল্যাটফর্ম থেকে অনেক কিছু নিতে পারেন। আর অনেকগুলো কোর্স আছে, যে কোর্সগুলো আমি রেফার করব। এই কোর্স নিয়ে আমার আলাদা একটা ভিডিও আসবে যে কোন কোন কোর্সগুলো আপনি কোন জায়গায় পড়তে পারবেন। তবে অবশ্যই প্রত্যেকটা কোর্সের জন্য আপনাকে ফাইন্যান্সিয়ালি প্রস্তুত থাকতে হবে। অ্যান্ড কিছু কিছু কোর্স আছে যেগুলো ফ্রি, সেগুলো আমরা এই আমাদের ভিডিও সিরিজে আলোচনা করব। তবে ফ্রি কোর্সগুলো করার জন্য অনেক বেশি স্কিলস প্রয়োজন হয়। তো ওই কোর্সগুলোতে রেজিস্ট্রেশন বা ওই কোর্সগুলোতে নিজেকে জয়েন করানোর জন্য যে স্কিলসগুলো লাগবে সেগুলো গেইন করার জন্য আমার আলাদা একটা টিউটোরিয়াল দিতে হবে। স্কুল কলেজ স্টুডেন্ট তোমরা যারা আছো সবাইকে আমি বলবো যে প্রাণবন্ত নিয়ে তোমরা নেমে পড়ো, এখন থেকে সংগঠন করো, অর্গানাইজেশন করো, নিজের স্কিলসটাকে গ্রো করো।